তাফসীর কত প্রকার? তাফসীরুল কুরআন বিল কুরআন, সুবহানাল্লাহ বলবেন না? তাফসীরুল কুরআনে বিল কুরআন, কোরআনের একটা আয়াত তেলাওয়াত করবে, আবার কয়েকটি আয়াত দিয়ে ওই আয়াতের ব্যাখ্যা দেওয়া হয়, তাফসীর করা হয়। সুবহানাল্লাহ। দুই নম্বরে তাফসীরুল কুরআন বিল হাদিস, হাদিস দিয়ে কি করা? তাফসীর করা। আর একটা তাফসীর, তাফসীর তাফসীরুন বির-রাই, মন গড়া তাফসীর। কি তাফসীর? মন গড়া তাফসীর। তাফসীর বির-রাই হারাম আস্ত। মন গড়া তাফসীর করা, মন গড়া তাফসীর করা হারাম। আমি আপনাদের সামনে ছয়টি আয়াতে কারিমা তেলাওয়াত করে তার আংশিক কিছু কথা বলে আপনাদের থেকে বিদায় নেব, যদি আপনাদের সম্মতি থাকে। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আমরা মক্তবে লেখাপড়া করেছি কিনা বলুন? আ, এ, উ, বা, বে, বু, জের জবর পেশ। এরা পড়ার সময় প্রথমে জবর দিয়া। আমার কথা কি বুঝতে পারছেন? কি দিয়া? জবর দিয়া। দুই নম্বরে জের দিয়া, আ, এ, উ। কিন্তু আমরা পড়ার আগে কি পড়ি? বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ লিখতে বার নিচে প্রথমে জবর না জের? আমি এটা প্রশ্ন রাখলাম, আপনারা দয়া করে উত্তর দিবেন। প্রত্যেকটা পড়ার আগে জবর দিয়ে শুরু, কিন্তু এলমে দিন শিক্ষা করার সময় বার নিচে জের দিয়ে শুরু। জের কেন দেওয়া হয়েছে? এটা মাওলা আলীর হাকিকতকে বোঝানোর জন্য আল্লাহ সেই নির্দেশ দিয়েছে। সোজা রাস্তা হয় বাঁকা, বুঝার জন্য মহব্বত লাগবে। আল্লাহ বুঝার তৌফিক দান করুন। আমি আপনাদের সামনে কোরআনুল করিমের পঞ্চাশ নম্বর সূরা, সূরায়ে কফ, কত নম্বর সূরা বললাম? পঞ্চাশ নম্বর সূরা। সূরার নাম কি? সূরায়ে কফ। আল্লাহ পাক রব্বুল আলামিন আহকামুল হাকিমিন পরওয়ারদিগারে আলম সূরায়ে কফের পঞ্চাশ নম্বর সূরার শেষ আয়াত আমার সাথে একটু পড়ার চেষ্টা করবেন। যারা ওলামায়ে কেরাম আছেন তাদেরকে বলছি না, যারা আপনারা শ্রোতা আছেন আপনাদেরকে বলছি। ফাযাক্কির, এটা আমরের সিগা। এটা কিসের সিগা? আমরের সিগা। আমরে হাজের, ওয়াহেদে হাজের। আল্লাহ বলছেন ফাযাক্কির, আপনি আলোচনা করুন। কাকে বলছেন? নবীকে। ওয়াহেদে হাজের, আল্লাহ নবীকে বলছেন আপনি আলোচনা করুন। এবার এই আয়াতের তাফসীর জালালাইন শরীফ খুললাম, দেখি কি আছে। বলি ইজ বিল কোরআন ফাযাক্কির বিল কোরআন, কোরআন দ্বারা আলোচনা করুন। কোরআন ছাড়া আলোচনা করার সুযোগ সুযোগ। এবার আমাদেরকে বলা হয়, হুজুর আপনারা এত আলোচনা করেন, মানুষ তো হেদায়ত হচ্ছে না, কারণটা কি? আল্লাহ জানেন বন্দার অন্তরের খবর। আল্লাহ বলেন ফাযাক্কির বিল কোরআন, কোরআন দ্বারা আপনি আলোচনা করুন। মাইয়াখাফু ওয়াঈদ। এবার মান, এটা ইসমে মওসুল জবিল উকুলের জন্য, যার আকল আছে, যার বিবেক আছে, তাকে বলা হয় মান হাজা। আর যার আকল নাই, রূহ নাই, তাকে বলা হয় মা হাজা। এবার হাদিসের দিকে যাই। আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, আউয়ালু মা খালাকাল্লাহুল কলামা, আউয়ালু মা খালাকাল্লাহুল আকলা। এক হাদিসে আছে আল্লাহর প্রথম সৃষ্টি নবী।
আর এক হাদিসে আছে কলম আল্লাহর প্রথম সৃষ্টি। আর এক হাদিসে আছে আকল আল্লাহর প্রথম সৃষ্টি। মুহাদ্দিসিন ইকরাম জওয়াহিরুল বিহার ইউসুফ নাবহানি রহমাতুল্লাহ আলাইহি এই দুই হাদিসের তদবিক দিয়েছেন। বলে যে আকল মানি নবী, নবী মানি নবী মানি আকল, আকল মানি। আবু জেহেলকে আবুল হেকম বলা হয়, জ্ঞানীর বাবা। সারা পৃথিবীর মানুষ আবু জেহেলকে জ্ঞানীর বাবা বলে। আমার নবীর নবুয়তের জবানে বললেন যে আমি নবীকে চিনি না, সে আবুল হেকম হতে পারে, জ্ঞানীর বাবা হতে পারে না, সে আবু জেহেল মুরুক্ষের বাবা। তো নবী যারা চিনে তারা আকলদার। তো নবী বলছেন যাদের আকল আছে তারা নবীওয়ালা। তাই আল্লাহ বলছেন ফাজাক্কির বিল কোরআন, হাবিব কোরআন দ্বারা আপনি তাফসীর করুন, আলোচনা করুন, বক্তব্য রাখুন। মান যারা আকলদার, যারা জবিউল ওকুল, যারা বিবেকবান, ইয়াখাফু ভয় করবে, ওয়াঈদ আল্লাহ পাকের শাস্তিকে যারা ভয় করবে, আল্লাহর হুকুম অমান্য করলে তাদেরকে যে শাস্তি দেওয়া হবে, এই ভয় যাদের অন্তরে আছে তাদেরকে কোরআনের আলোচনা করে শোনান। সুদ খায়, ঘুষ খায়, জুলুম করে, হারাম খায়, আবার ওয়াজও শুনে। আল্লাহ বলে যে এই ধরনের কাজ করে ওয়াজ শুনলেও কোনো কাজ হবে না। তাই বলে কি আলোচকের অপরাধ নাকি শ্রোতার অপরাধ? আল্লাহ আমাদেরকে খৌফে খুদা অন্তরে রেখে, নবীর মোহাব্বত অন্তরে রেখে আলোচনা শোনার তৌফিক দান করুন, আমিন। দুই নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন একান্ন নম্বর সূরা পাঁচপান্ন নম্বর আয়াত, ওয়াজাক্কির, আপনি আলোচনা করুন, ফাইন্না যিকরা।
অতঃপর নিশ্চয় কোরআনের আলোচনা তানফাউ উপকার দেবে আল মুমিনিন মুমিনদেরকে। তাফসীরুল কোরআন ফাযাক্কির ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। মুমিন না হলে কোরআনের আলোচনা ফায়দা উপকার কাকে? ইমানদারকে। তো লা ইমানা লিমান লা মুহাব্বাত লাহু, নবীর মুহাব্বত জানের চেয়ে প্রাণের চেয়ে নবীকে মহাব্বত না করলে সে মুমিন হবে না। নবীর মহব্বত ছাড়া আলোচনা শুনলেও কোনো কাজ হবে না। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রশ্ন করা হয়েছিল, হে ইমানদার মোমেনদের মাতা, আপনি রসুল সম্পর্কে আমাদেরকে কিছু বলুন। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমি নবীর পরিচয় কি দেব, নবী সম্পর্কে কি বলার আছে, শুধু এতটুকু জানি। বলুন, কানা কানা খুলকুহু আল কোরআন, নবী প্র্যাকটিক্যাল কোরআন, যার চরিত্র ত্রিশ পারা কোরআনুল কারীম। কানা খুলকুহু আল কোরআন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবীর তেষট্টি বছরের জিন্দেগির মধ্যে কোনো ভুল, দোষ, আইব নিখুঁত। সুবহানাল্লাহ। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাত তুজা বিজামালিহি, হাসুনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। বলেন সুবহানাল্লাহ। এত তাফসীরের মাহফিল, আবার আওলাদে রাসূল আল্লামা সৈয়দ হাসান আজহারি সাহেব শত ব্যস্ততার মাঝে ইমানের তাকিদে আজকে তফসিরুল মাহফিল, অতীতে আমরা কখনো সুন্নিদের পক্ষ থেকে তফসিরুল কোরআন মাহফিল করে নাই, শুধু ঈদ মিলাদুন নবী। এখন কেন করা হচ্ছে? গভীর মনোযোগ। সূরায়ে বাকারা, কি বললাম? সূরায়ে বাকারা বিয়াল্লিশ নম্বর আয়াত, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিলে ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। সত্যকে বাতিলের সাথে মিলাইও না। ওয়া তাকতুমুল হাক্কা, সত্যকে গোপন, সত্যকে গোপন করিও না। এবার প্রশ্ন করি, সত্য গোপন করিও না, সত্যটা কি? এবার তফসিরে জালালাইন শরীফ খুললে নয় পৃষ্ঠার মধ্যে আপনি পাবেন, মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে, কোনো আলেমের কাছে জালালাইন শরীফ থাকলে খুলুন, নয় পৃষ্ঠায় দেখুন, আল হাক্কা আই নাতা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা। আল্লাহ বলছেন ওয়া তাকতুমুল হাক্কা, নবীর তারিফকে গোপন করিও না। ওয়া আনতুম তা'লামুন, ওয়া হালিয়া আনতুম তা'লামুন, জুমলা ইসমিয়া, জুমলা ইসমিয়া দাওয়ামের ফায়দা দেয় আজীবন। যারা জেনে শুনে নবীর তারিফকে গোপন করার মৌলবী আসবে, মুফাসসির আসবে, এই জন্য আল্লাহ বলেছেন নবীর তারিফকে গোপন করিও না। বর্তমানে তফসিরের নাম দিয়ে নবীর শানে বেয়াদবি করছে, নবীর তারিফ না করে নবীর শানে বেয়াদবি করে। এই জন্য আল্লামা হাসান আজহারি অতি চিন্তা করে আপনাদের আমাদেরকে নিয়ে সত্যি নবীর তারিফটা আপনাদের মাঝে প্রচার প্রকাশ করার জন্য আজকের এই তাফসীরুল কুরআন মাহফিল। আল্লাহু আকবার।
সকলে বলুন আলহামদুলিল্লাহ। মোহতরম হাজরিন, আমরা বলি এক এক হুজুর এক এক কথা বলে, আমরা কই যাব বলা হয় কিনা? ছয় পারা, কত পারা? কত পারা? ছয় পারা। চার নম্বর সূরা, সূরায়ে নিসা। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযিনা, ইন্না আন্না কান্না লাইতা লাকিন্না লাআল্লা, হরফে মুশাব্বা বিল ফি'ল। ইন্না কেন আসে? যখন কেউ সন্দেহ করে নিশ্চয়তা দিয়ে বলা হয় সুবহানাল্লাহ। আখেরি জামানায় সুন্নি উলামায়ে কেরাম নবীর শান বয়ান করবে, অনেকেই বিশ্বাস করবে না। তাই আল্লাহ বলছেন চার পারা সূরায়ে নেসা একশত পঞ্চাশ নম্বর আয়াত, আমার সাথে বললে একটু খুশি হব। ইন্নাল্লাযিনা, নিশ্চয়ই যারা, ইয়াকফুরুনা, কুফরি করে, বিল্লাহে, আল্লাহর সাথে, ওয়া রাসূলিহি, রাসূলের সাথে। নিশ্চয় যারা আল্লাহ এবং রাসূলের সাথে কি করে? কুফরি করে। কুফরির এক অর্থ হলো চুপানো, এক অর্থ হলো অস্বীকার, অর্থাৎ নবীকে নবীর মর্যাদায় যারা মানে না, এটাই কুফরি। নিশ্চয় যারা আল্লাহ এবং রাসূলের সাথে কুফরি করে, ওয়ায়ুরিদুনা, ওয়ায়ুরিদুনা, আরাদা ইউরিদু, ইচ্ছা পোষণ করে, ওয়ায়ুরিদুনা, তারা ইচ্ছা পোষণ করে, আইয়ুফাররিকু, পৃথক করতে, বাইনাল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ থেকে নবীকে জুদা করতে চায়, নবীকে আল্লাহ থেকে জুদা করতে চায়, আল্লাহকে নবী থেকে জুদা করতে চায়। আমরা আল্লাহকে নবী বলি না, নবীকে আল্লাহ বলি না, আমরা বলি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহর রসুল। বলেন সুবহানাল্লাহ।
নিশ্চয়ই যারা আল্লাহ থেকে রসুলকে জুদা করতে চায়, পৃথক করতে চায়, ইদানিং আমরা ফেসবুকে দেখি যেই মসজিদে আল্লাহর পাশে নবীর নাম লেখা আছে, এইগুলা উঠাইয়ে ফেলো। আল্লাহর পাশে নবীর নাম রাখা, জান্নাতের মধ্যে কলমা লেখা আছে কিনা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ আছে কিনা? শরহে মাওয়াহিবে লুদিনী নামক কিতাবের দ্বিতীয় খণ্ডের ছচল্লিশ পৃষ্ঠা আখেরি লাইন আমার সাথে একটু পড়ুন। ইজা জুকিরতু জুকিরতা মাই, হাদিসে কুদসি। আল্লাহ বলছেন, যেই জায়গায়, যেই স্থানে, যেই সময় আমি আল্লাহর নাম উল্লেখ করা হবে, আমার নামের সাথে সাথে আপনি নবীর নামও জিকির করা হবে। আমরা এই জন্য লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ হাজার বার পড়ি, শেষে বলি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলেন না সুবহানাল্লাহ। ওয়ায়ুরিদুনা আন ইউফাররিকু বাইনাল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং রাসূলের মাঝে পৃথক করতে চায়, এরাদা করে। ওয়ায়াকুলুনা নুমিনু বিবাযিন ওয়া নাকফুরু বিবায, আমরা কিছু বিশ্বাস করি, কিছু বিশ্বাস করি না। আমরা নবীকে বশর বলি, আবার নূরু বলি, নূরে মুজাসসাম। তারা বশর বলে, নূর বলে। আমরা নবীকে নবী বলি, মাসুম বলি, তারা আবার নবীকে মাসুম বলে না। তাইলে কিছু মানে, কিছু মানে না। ওয়ায়ুরিদুনা, তারা এরাদা করে, আইয়াত্তাখিজু বাইনা জালিকা সাবিলা, দুই পথের মধ্যে একটা ঈমান আর একটা কুফর, দুইটার মাঝখানে আর একটা পথ তারা তৈয়ার করতে, স্তর তৈয়ার করতে চায়। আল্লাহ পাক ফতোয়া দিচ্ছেন, উলাইকা হুমুল কাফিরুন। আল্লাহ থেকে নবীকে যে পৃথক করতে চাইবে, ফরক করবে, কিছু মানবে, কিছু মানবে না, উলাইকা হুমুল কাফিরুন, তারাই হচ্ছে কাফের। আল্লাহ কাফিরুন বলে সমাপ্তি করেননি, বলেছেন হক্কান সত্যি তারা কাফের। ওয়া আতাদনা লিল কাফিরিনা আযাবাম মুহিনা, আমি আল্লাহ ওই কাফেরদের জন্য যারা আল্লাহ থেকে নবীকে জুদা করতে চায়, ওই কাফেরদের জন্য আযাব, শাস্তি, লাঞ্ছনাদায়ক, অপমানজনক আযাব, লাঞ্ছনা আমি আল্লাহ তৈয়ার করে রেখেছি। এবার তারপরের আয়াত আল্লাহ কি বলেন? ওয়াল্লাযিনা আমানু, যারা ঈমান এনেছেন, বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং রাসূলের উপর, তারা আল্লাহ থেকে নবীকে জুদা করে। আর যারা ঈমান আনছে, ওয়ালাম ইউফাররিকু, যারা পৃথক করে না, বাইনা আহাদিম মিনহুম, তাদের মধ্য থেকে কারো, উলাইকা সৌফা ইউতিহিম উজুরাহুম, আল্লাহ তাদেরকে শীঘ্রই জাযা প্রতিদান প্রদান করবেন। ওয়াকান আল্লাহু গফুরার রহিমা, আল্লাহ পাক ক্ষমাশীল, আল্লাহবান, আল্লাহ পাক দয়াবান। সকলে বলি আলহামদুলিল্লাহ। সূরায়ে মুহাম্মাদের সাতচল্লিশ নম্বর সূরা, এই আয়াত পড়েই আমার আলোচনা আমি শেষ করে দিচ্ছি। আল্লাহ যেন তৌফিক দান করেন, আমিন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। সূরায়ে মুহাম্মদ, সূরায়ে কি মুহাম্মদ। বেহেশতে যখন যাবে জান্নাতীদের বয়স কত হবে? বয়স্ক মানুষ মারা গেছে, কিন্তু জান্নাতে যখন প্রবেশ করবে তাদের দাড়ি থাকবে না। জান্নাতে প্রবেশ করার পূর্বে আল্লাহর নির্দেশে নাহরে হায়াতে ডুব দিবে। ডুব দিয়ে ওঠার পরে তার বয়স হবে পুরুষের তেত্রিশ। সুবহানাল্লাহ। সকলের বয়স কত হবে? আর মহিলার হবে পঁচিশ অথবা ষোলো, পঁচিশ অথবা ষোলো। সূরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বত্রিশ নম্বর আয়াত, আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা কাফারু, নিশ্চয় যারা কুফরি করে, ওয়াসাদ্দু আন সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় বাধা দেয়। আল্লাহর রাস্তায় কি? যেই আমল করলে আল্লাহ খুশি হয়, ওই আমলে যারা বাধা দেয়, ওয়াশাকুর রাসূলা, যারা রসুলকে কষ্ট দেয়, রসুলের শানে বেয়াদবি করে, মিন বাদে মা তাবায়্যানা লাহুমুল হুদা, তাদের কাছে সুস্পষ্ট হেদায়ত আসার পরে যারা নবীকে কষ্ট দেয়, নবীর সমালোচনা করে, নবীর শানে বেয়াদবি করে, লান ইয়াদুরুল্লাহ, লা নয়, লান, নফি জেদ বলন, লান ইয়াদুরুল্লাহ শাইয়ান, আল্লাহর কিছুই ক্ষতি করতে পারবে না। ওয়াসা ইউহবিতু আমালাহুম, নবীর শানে যারা বেয়াদবি করবে, নবীকে কষ্ট দিবে, তাদের আমল আল্লাহ পাক বরবাদ করে দেবে। তো সুতরাং আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, ইবাদত করেন, বন্দেগি করেন, নবীর শানে বেয়াদবি করলে, নবীকে কষ্ট দিলে আপনার আমল কি করবে? বাতিল হয়ে যাবে। উজু ছাড়া নামাজ পড়া যেরকম, নবীকে শানে বেয়াদবি করে ইবাদত করো সেরকম।